রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো খুব সুন্দর চলতেছে, চলতেছে না?
হ্যাঁ, নোয়াখালী বেগমগঞ্জের ফখরুল সাহেব, ফখরুল স্যার এটার চেয়ারম্যান। যদি আপনারা তার সাথে একটু যোগাযোগ করে আমাদের এইটার জন্য আপনারাও যদি একটু কথা বলেন দলীয়ভাবে, তাহলে আমরাও একটু এই ঝামেলা থেকে রেহাই পাই।
কতজন টাকা পাবে আপনাদের এই ব্রাঞ্চ থেকে?
আমাদের এখান থেকে প্রায় নয়শো থেকে সাড়ে নয়শো ব্যক্তি টাকা পাবে।
কত টাকা পাবে টোটালে?
এখন এটা কত ভাই, এটা তো অ্যামাউন্টটা ওইভাবে আমি বলতে পারবো না।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো খুব সুন্দর চলতেছে, চলতেছে না?
হ্যাঁ,
বিষয় বলো।
পাবে এটা আমরা চেষ্টা করতেছি সরকারের কাছে, আমরা আবারও দু হাজার কোটি টাকার জন্য একটা আবেদনও করছি। যদি জমি বিক্রি না হয়, সরকার যদি ওই টাকাটা দেয়, তাহলে আমরা গ্রাহককে অন্ততপক্ষে এই টাকাটা আমরা দিতে পারবো। আর জমি বিক্রি করে আমরা গ্রাহক সরকারকে দিয়ে দিলাম। এই
আপনাদের এটা কি বাংলাদেশ ব্যাংকের?
এখন এই ভুক্তভোগীদের জন্য ব্যবস্থা কি? এরা তো টাকা।
ভুক্তভোগীদের জন্য ব্যবস্থা বলতে আমাদের এখান থেকে এটা সমুদয় হেড অফিস নিয়ন্ত্রণ করে। হেড অফিস থেকে দুই এক একবারই টাকা দিচ্ছে না এটাও বলবো না, কারণ মাঝে মাঝে চেক করলে দেখা যায় যে একজনের টাকা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পাই না, যেহেতু হেড অফিস থেকে সমুদয় তার অ্যাকাউন্টের সাথে লেনদেন।
আচ্ছা,
এই গত এক মাস আগে একজন আসে চেক করতেছে ঘোড়াঘাটে, তার আগের দিন আমাকে খুব গালিগালাজ করছে। আমি এখন ভালো বললাম যে ভাই আমার গালিগালাজ করে কী করবো, টাকা তো আমি দিই না ভাই, আপনার যে কাগজপত্র সব আমরা পাঠিয়ে দিচ্ছি, হেড অফিস থেকে আপনার টাকা দেবে। পরের দিনে আসে দেখে যে ওনার দুই মাস আগে টাকা দিয়েছে ব্যাংকে, উনি ব্যাংকে খুঁজে নেননি, ব্যাংক থেকে মেসেজও যায়নি। এটার জন্য তো আমি দায়ী নই। তো যাক, টাকাটা দিতে দেরি হচ্ছে, এই জন্য আমরাও আন্তরিকভাবে দুঃখিত। যত তাড়াতাড়ি পারি আমরা প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করতেছি কোম্পানির পক্ষ থেকে, কিন্তু আমরা তো ভাই কর্মচারী। আর আপনারা যারা আসছেন, আপনারা যদি আমাদেরকে আর একটু সহযোগিতা করেন, আপনাদের দলেরই একজন।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমার বাড়ি মোহাম্মদ মাসুদ রানা, আমার বাড়ি ঝগড়ুপাড়া। আমি এখানে বারো বছরের জন্য একটা ডিপিএস করেছিলাম,
নাম কি এই প্রতিষ্ঠানের?
ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স।
আচ্ছা,
বারো বছর আমার হয়ে গেছে, দু হাজার চব্বিশে শেষ হয়েছে আমার ডিপিএস এর মেয়াদ। আমি টাকার জন্য আসছি, যে ওনারা এখন টাকা দিতে পারতেছে, এই হলো আমার অভিযোগ।
কত টাকা আপনার জমা হয়েছে?
এখন বর্তমানে আমার হলো সিজনারি করেছিলাম তিন হাজার ছেষট্টি টাকা কিস্তি, মানে ছয় মাস পর পর। তার মধ্যে তিনটা কিস্তি আমি দিইনি, তারপর বাকিগুলো সব ক্লিয়ার। তার ভেতর বোনাস আমার বারো হাজার টাকা করে তিন বছর পর পর দেয়, সেখানে আমি দুইবার দুইবার পাইছি, আর বাকি দুইবার পাইনি।
কত টাকা হয়েছে? কত পান নাই? পাবেন কত?
এখন বর্তমানে টাকা নাকি ওনার আমার যেটা টাকা সেটাই চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ হাজার ওই রকম সাতাত্তর না কত টাকা,
কত পাবেন আপনি আপনার?
মানে এটা আসলে বোনাস যেগুলা দিচ্ছে ওগুলা বাদ সহ।
এটা আসল।
হ্যাঁ,
এই এই টাকাটা পাওয়ার জন্য কতদিন ধরে ঘুরতেছেন?
এই প্রায় এক দেড় বছর ধরে, এক দেড় বছর,
কতদিন? এক দেড় বছর। আপনার সঙ্গে কি আরো কোনো লোকজন আছে?
এই আরো মনে হয় চোদ্দ পনেরো জন আছে।
তাই?
ওর কথার উপর শুধু না ভাই, আমাদের এখানে প্রায় সাড়ে নয়শো।
আপনার পরিচয়টা একটু, আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন,
আচ্ছা, কি দায়িত্বে আছেন এখানে?
আমি এই জোনের দায়িত্বে আছি, জোন ইনচার্জ হিসাবে।
আচ্ছা, বল
জোন আপনার এরিয়াটা কত দূর?
এটা পার্বতীপুর থেকে ভোলাঘাট, তিনটা অফিস, পার্বতীপুর, ফুলবাড়ি আর বিরামপুর।
কয়টা অফিস আছে? কোথায় কোথায়?
বলেন।
তার মধ্যে চিফ আপনি।
আচ্ছা বলেন, কথাগুলো বলেন।
আমাদের এটা চব্বিশে জুন থেকে এখন পর্যন্ত ডিউ আছে, এই একুশে জুন থেকে এখন পর্যন্ত ডিউ আছে। কোম্পানির কিছু টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার কারণে কোম্পানি এই মুহূর্তে দিতে পারতেছে না। তারপরেও সরকারের কাছে জমি বিক্রির জন্য আবেদন করছিল। এটা যেহেতু অনুমোদন নিয়ে বিক্রি করতে হয়, সেটা অনুমোদন পাওয়ার পর দুইবার জমি বিক্রি টেন্ডার দিয়েছে, দুইবারই জমি বিক্রির কোনো টেন্ডার ড্রপ হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় জমিটা আমাদের বিক্রি হচ্ছে না। এই জমিটা মূল্য মোটামুটি প্রায় সাড়ে সাতশো থেকে আটশো কোটি টাকা। আর সেই সাথে আমাদের টাকা যেটা চুরি হয়ে গেছে, এটার জন্য আমরা মামলা করছি। এখন তিনজন জেলখানায় আছে। এখন এই মামলা চলাকালীন এটা কত কতদিন সময় লাগবে এটা তো আমরা বলতে পারবো না, এটা কোর্টই বলতে পারবো।
কিন্তু এখন।